এগুলো কটন ফেব্রিক্সই, বিভিন্ন ডিজাইন আছে।
কটনের মধ্যে, হ্যাঁ, এগুলো হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে বিভিন্ন কালার রয়েছে।
টমি টমি হিলফিগার আছে, লিভাইস আছে, হান্ডারমান আছে, বাংলা বাংলাদেশের ক্যাপ আছে।
কেমন? ওকে, বাংলাদেশের মধ্যে এটা কিন্তু মাশরাফি ভাই পরে
যে তিন তিনটা তিনটা ডিজাইন হবে। এই যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু নেট ক্যাপ দেখাবো, অরিজিনাল এক্সপোর্টের।
নেট cap. আচ্ছা আচ্ছা,
টমি হিলফিগার হবে, বস হবে।
আমরা একটা পরে দেখি, হ্যাঁ, এই যে ফেব্রিক্সে হচ্ছে আবার প্রিন্ট করা আছে এগুলো, হ্যাঁ।
এগুলোর প্রাইস পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা। জি জি, এগুলো হচ্ছে খুবই ভালো কোয়ালিটির প্রিন্ট করা, এগুলো উঠবে না, যেরকম আছে এরকমই থাকবে।
তো আচ্ছা আচ্ছা,
যারা ক্লাবের ক্যাপ পছন্দ করেন তারা এই যে এগুলো দেখতে পারেন।
ক্লাবের ফাইভ প্যানেল।
পাইপ প্যানেলের ক্যাপ, যেগুলো একটু সামনে উঁচা থাকে, এগুলো বাইরের দেশে বিক্রি হয় অনেক ডলারে, এগুলো আমরা খুবই কম প্রাইসে দিচ্ছি।
আচ্ছা,
অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ এগুলো, এই যে হুগো দেখতে পারেন, এই যে কালার আছে আরেকটা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে এম এম ফ্যাশন টুতে। তো আজকে দেখা হচ্ছে ক্যাপের আইটেম। যারা চান আসলে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ক্যাপগুলো পারচেস করতে, পাইকারি এবং খুচরা, তো তাদের জন্য আজকে কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে আসলাম ক্যাপের। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল এরিয়া জুড়ে কিন্তু ক্যাপের একেবারে মেলা লাগাই দিয়েছেন ভাই। আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবো হচ্ছে রিফাত ভাই। ভাই কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। তো আজকে কেমন কি কালেকশন নিয়ে আসছেন আবার?
এই যে এইদিকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপ আছে, আপনাদেরকে দেখাবো, নিয়ে আসেন।
হুম ভাই সবগুলো দেখবো, শপের অ্যাড্রেসটা শুরুতে ক্লিয়ার করে দেন।
M M fashion two, new super market, তিরাশি নম্বর দোকান, চোদ্দ নম্বর গল্লি,
হুম আচ্ছা আচ্ছা, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা।
ওকে, তো আজকে শুরু করবেন কোন ক্যাপটা দিয়ে ভাই?
এই যে এগুলা দিয়ে শুরু করব।
ওকে, আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে গুচির মধ্যে, হ্যাঁ, এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে। এগুলো কি ভাই এক?
এগুলার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এই দেখেন কালার কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। এটা হোয়াইট কালার আছে, বিভিন্ন কালার আছে। আপনারা যেখান থেকে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশটটা দিবেন। এই দেখেন অরিজিনাল লেখা রয়েছে, কেমন, এটা হোয়াইট কালারের ভিতরে। ওকে, আর এগুলোর ফেব্রিক্স থাকবে কিসের ভাইয়া?
কটন ফেব্রিক্স।
কটন ফেব্রিক্সের মধ্যে। ওকে, এই দেখেন প্রত্যেকটা, আর প্রত্যেকটা তো ভাই ছোট বড় সাইজ করা যাবে।
জি জি, ফ্রি সাইজ, ছোট বড় করা যাবে।
ওকে, ফ্রি সাইজ, হ্যাঁ, ছোট বড় করা যাবে। দেখেন চমৎকার টমের মধ্যে, হ্যাঁ, হোগোর মধ্যে, মানে এগুলো হচ্ছে ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের লোগো দেয়া।
জি জি, সবগুলো ব্র্যান্ডের ক্যাপ।
ওকে, প্রাইস থাকবে অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ। এগুলো কটন ফেব্রিক্সই, বিভিন্ন ডিজাইন আছে, এনওয়াই আছে, পোলো আছে,
কটনের মধ্যে। হ্যাঁ, ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে বিভিন্ন কালার রয়েছে, কেমন?
টমি টমি হিলফিগার আছে, লিভাইস আছে, হান্ডারমান আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের থাকবে। এগুলোর প্রাইস থাকবে কত করে ভাই?
সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যা দেখাবো সবই তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। যার যেখান থেকে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, কেমন?
এই যে বাংলা বাংলাদেশের ক্যাপ আছে, যে তিন তিনটা তিনটা ডিজাইন হবে।
ওকে, বাংলাদেশের মধ্যে এটা কিন্তু মাশরাফি ভাই পরে বা যারা হচ্ছে তামিম ভাই পরে।
হার্লি ডেভিডসন আছে,
ওকে,
নাইক হবে, পোলো হবে।
পোলোর মধ্যে হবে, টমির মধ্যে হবে। ওকে, এই দেখেন সিম্পল লোগো থাকবে, আবার লেখাও আছে। যার যেরকম পছন্দ ওরকম কিন্তু নিতে পারবেন, কেমন? এই যে দেখেন, এইটা ভাই অনেক সুন্দর, জোস।
এই যে জ্যাক অ্যান্ড জোন্সের মধ্যে এটা হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ,
এডিডাসের এই যে কয়েকটা কালার আছে,
ওকে, এগুলোর প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু নেট ক্যাপ দেখাবো, অরিজিনাল এক্সপোর্টের।
নেট ক্যাপ। আচ্ছা আচ্ছা,
টমি হিলফিগার হবে, বস হবে, পোলো হবে, টমি হিলফিগার হবে, পোলো, কারহার্ট, ইস্টার্ন আইসল্যান্ড, বারবেরি।
ওয়াও, চৌস তো। হুম, এগুলো হচ্ছে নেট ক্যাপের মধ্যে, কেমন? পিছনে কিন্তু নেট দেওয়া রয়েছে। ওকে ভাই, আপনি একটা পরে দেখেন কেমন। আমরা একটা পরে দেখেন, এই যে
এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি, দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
এই দেখেন বালম্যান।
বেলম্যান আছে, পোলো আছে, কারহার্ট হবে, কানাডা হবে,
আচ্ছা, এই দেখেন হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে তাদের এখানে।
বারবেরি হবে,
যেখান থেকে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, কেমন? স্ক্রিনশট দিয়ে নাম্বার নক করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন, সরাসরি শপে চলে আসলে আরও কালেকশন দেখতে পারবেন। হোয়াইট কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। এইগুলোর প্রাইস থাকবে অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ দেখেন
এই যে এগুলা দেখতে পারেন, এগুলা আরো উন্নত মানের ক্যাপ, এগুলা পড়বে পাঁচশো টাকা করে।
এগুলো আরও উন্নত মানের না, মানে ফেব্রিক্সে হচ্ছে আর পিন করা আছে এগুলো। হ্যাঁ, তো
জি জি, এগুলো হচ্ছে খুবই ভালো কোয়ালিটির প্রিন্ট করা, এগুলো উঠবে না, যেরকম আছে এরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে যারা ক্লাবের ক্যাপ পছন্দ করেন তারা এই যে এগুলা দেখতে পারেন, এই যে প্রিন্টের এই ক্যাপগুলা কোয়ালিটি খুবই ভালো, এগুলো পড়বে পাঁচশো টাকা।
ক্লাবের মধ্যে কেমন? ওয়াও, অসাধারণ তো ভাই। এগুলো পড়বে পাঁচশো টাকার মধ্যে।
এই যে এডিডাস হবে, লুইস ভিটন হবে, টমি হবে,
ওকে, আচ্ছা, এই দেখেন বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন সাইজ রয়েছে বারবারের মধ্যে,
বারবেরি আছে, টমি আছে। এই যে কারহার্টের এই কাপড়েরটা খুবই ভালো, কালার যেরকম আছে এরকমই থাকবে, কাপড় কোয়ালিটিও ভালো, অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ।
মানে আনকমন একেবারে। আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের।
যে Jordan Nike, Jordan Nike original cap, যে কানাডাতে দেখতে পারেন।
okay, যারা এক্সপোর্টের ক্যাপগুলো পড়তে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, এগুলো প্রিমিয়ামের মধ্যে।
যারা একটু আনকমন ক্যাপ চাচ্ছেন তারা আমাকে নক করতে পারেন।
হ্যাঁ, ওকে, আর তাছাড়া কিন্তু এখানে অনেক ধরনের কালেকশন আছে, সরাসরি শপে চলে আসবেন তাহলে অনেক কালেকশন দেখে নিতে পারবেন।
জি, শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, তিরাশি নম্বর দোকান, চোদ্দ নম্বর গলি।
এই দেখেন বারবারের মধ্যে। হুম হুম,
এগুলার প্রাইস পড়বে পাঁচশো টাকা করে।
ওকে,
এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে ফাইভ প্যানেলের ক্যাপ, যেগুলো একটু সামনে উঁচা থাকে, এই যে এটাকেই বলে ফাইভ প্যানেল, ঠিক আছে।
ফাইভ প্যানেল। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলার কোয়ালিটি খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, এই দেখ, হুম হুম, এই দেখ,
এগুলো বাইরের দেশে বিক্রি হয় অনেক ডলারে, এগুলো আমরা খুবই কম প্রাইসে দিচ্ছি, এগুলো পড়বে মাত্র পাঁচশো টাকা করে।
হ্যাঁ, অনলি পাঁচশো টাকা করে। এগুলো কি এক্সপোর্টের?
জি, যার যার পছন্দ হয় এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আমাকে নক করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখ
জি, অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ এগুলো, এই যে হুগো দেখতে পারেন, এই যে কালার আছে আরেকটা,
এর মধ্যে অনেক কালার রয়েছে, হ্যাঁ, যেখান থেকে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
জি অনেকগুলা কালার হবে।
আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো সামনে দিয়ে একটু উঁচা হবে।
জি, এই যে মার্সিডিজ এগুলো দেখতে পারেন, এগুলোর কোয়ালিটি খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ।
আচ্ছা, এই দেখেন মার্সিডিজ বেঞ্জ। হুম, অরিজিনাল এক্সপোর্টের। বা এগুলো তো কেউ চায় যদি কুরিয়ার সার্ভিসে নিতে সেক্ষেত্রে নিতে পারবে।
জি জি, যে কোনো জেলা থেকে নিতে পারবে, আমাকে নক করলেই হবে।
হুম, ওকে,
এছাড়া আরও অনেক কালেকশন আছে আমার কাছে আছে, ছবি পাঠাবো, চাইলেই ছবি পাঠিয়ে দিব, সমস্যা নেই।
হুম হুম, ঠিক আছে, পাঁচশো টাকা করে।
এগুলোর প্রাইস পড়বে পাঁচশো টাকা করে।
এই দেখ লেকার্সের বিভিন্ন কালার রয়েছে।
এল এ হবে, লেকার্স, এই যে হার্লি ডেভিডসন একটা সুন্দর কালার, অরেঞ্জ কালার, ফুলে ফুইটা থাকবে।
হুম হুম
এই যে ব্যালেন্সিকা এটা হবে, লেকোস্টি হবে, ডিএনজি হবে, ক্যালভিন ক্লিন, এই যে স্টেপ এরিয়াস এটা দেখতে পারেন।
জোস এটা। হুম এগুলো সবচেয়ে ফেব্রিক্সগুলো অনেক কোয়ালিটিফুল। হ্যাঁ আচ্ছা, অ্যাডিডাসের মধ্যে পিউমার মধ্যে শুধু লোগো, অনলি ফর চারশো টাকা।
যারা পুমা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা।
তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা ভাই আবার ক্লিয়ার করে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, তিরাশি নম্বর দোকান, চোদ্দ নম্বর গল্লি, M M fashion two.
M M fashion two. Okay, তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।